তিনবার সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এতে উদ্বেগ, উৎকণ্ঠায় নেতাকর্মী সহ সারা দেশের মানুষ। প্রার্থনা, দোয়া ও Milad মাহফিলের মধ্য দিয়ে চলছে রোগ মুক্তি ও সুস্থতা কামনা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
Awami League সরকারের আমলে শত বাধার মুখেও চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত কারামুক্তির দাবিতে দেশের বিভিন্ন স্থানে রাজপথে সরব ছিলেন বিএনপি নেতাকর্মীরা। সাতক্ষীরায় মিছিল সমাবেশের মধ্য দিয়ে চলে তার মুক্তির আন্দোলন। ২৪-এর ছাত্র জনতার আন্দোলনে সরকার পতনের পর বেগম খালেদা জিয়ার মুক্তিতে স্বস্তি ফেরে নেতাকর্মী ও সমর্থকদের মধ্যে। তিনবারের সাবেক এই প্রধানমন্ত্রী বর্তমানে হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন। এতে উদ্বেগ উৎকণ্ঠায় তৃণমূলের নেতাকর্মীরা। সুস্থতা কামনায় প্রার্থনা করছেন সবাই।
স্বৈরশাসক যে সরকার ছিলেন, তিনি তার উপরে যে মানসিক নির্যাতন, শারীরিক নির্যাতন করে গেছেন, তারই একটি মূল কারণই হচ্ছে এটা। তার একটি মূল কারণই হচ্ছে এজন্য শেখ হাসিনাকে সম্পূর্ণ দায়ী করতে হবে।
তাকে চিকিৎসা দেওয়া হতো না। কারাগারে যদি কোনো ডাক্তার চিকিৎসার জন্য যেতেন, সেই ডাক্তারকে এই ফ্যাসিস্ট সরকার হেনস্থা করত।
আল্লাহ তাআলার কাছে আমরা প্রার্থনা করি খাস দিলে তিনি যেন অতি দ্রুত সুস্থ করে দেন।
শুধু দলের নেতাকর্মীরাই নয়, গণতন্ত্র ও দেশের স্বার্থে আপোষহীন নেত্রী হিসেবে খ্যাত বেগম খালেদা জিয়ার অসুস্থতার খবরে উদ্বেগ ছড়িয়েছে সব শ্রেণী পেশার মানুষের মাঝেই।
ভালোই যাক, সুস্থই যাক, দোয়া করছি আমরা ওর জন্য।
প্রত্যেকেই একটাই দোয়া করছেন যে উনি দ্রুত সুস্থ হয়ে উঠুক এবং অচিরেই রাজনীতির মাঠে ফিরে আসুক।
দেশের এই সংকটময় মুহূর্তে বেগম খালেদা জিয়ার উপস্থিতি খুবই গুরুত্বপূর্ণ বলছেন ভিন্ন রাজনৈতিক দলের নেতারাও। তাদেরও প্রার্থনা, দ্রুত আরোগ্য লাভ করবেন বিএনপি চেয়ারপারসন।
তিনি এই গণতন্ত্র প্রতিষ্ঠা, দেশের সুশাসন আনয়ন করা, সামাজিক উন্নয়ন, এক্ষেত্রেও তার দলের লোকজনও কিন্তু তিনি ছাড় দেননি। তার আশু রোগ মুক্তি আমরা কামনা করি।
যে প্রেক্ষাপটের মধ্যে আছে আমরা, এই প্রেক্ষাপট থেকে উত্তরণ হতে গেলে খালেদা জিয়ার মতো একজন দক্ষ রাজনীতিবিদের প্রয়োজন। কারণ আজকে যাদের কাছে জাতি আশা করেছিল তারা কেউ আজ বেঁচে নেই, বেঁচে আছে বেগম খালেদা জিয়া।
Akramul Islam, Jamuna news, Satkhira.